খেলাটাকেই সার্কাসে পরিণত করেছে ভারত পাকিস্তান। এবার দুবাইয়ের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের সতেরোতম আসরের শিরোপা জিতেছে ভারত। কিন্তু শিরোপা উদযাপনের মঞ্চেই ঘটল এক বিরল ঘটনা। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের ক্রিকেট বোর্ড চেয়ারম্যান এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারতীয় ক্রিকেটাররা। কারণ মহসিন শুধু পিসিবি প্রধানই নন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও। ফলাফল, ট্রফি দিলেন না মহসিন, বরং সঙ্গে করে নিয়ে গেলেন মঞ্চ থেকে। ভারতের ক্রিকেটাররা তখন বাধ্য হয়ে অদৃশ্য ট্রফি নিয়ে উদযাপন শুরু করলেন। এমন দৃশ্য ক্রীড়া বিশ্ব এর আগে দেখেনি। লম্বা অপেক্ষার পর অনুষ্ঠানে ব্যক্তিগত পুরস্কার পেয়েছিলেন তিলক ভার্মা, কুলদীপ যাদব আর অভিষেক শর্মা। রানার্স আপ হওয়া পাকিস্তান পেয়েছে মেডেল ও পঁচাত্তর হাজার ডলারের চেক, কিন্তু মূল ট্রফি অধরাই রয়ে গেল ভারতের কাছে। এই ঘটনায় ক্ষুব্ধ ভারতীয় বোর্ড সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া জানান, আমরা এসিসি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি নেব না, কিন্তু এর মানে এই নয় যে তিনি ট্রফিটা নিয়েই চলে যাবেন। ট্রফি যত দ্রুত সম্ভব ভারতের কাছে ফেরত দিতে হবে। এমনকি তিনি সতর্ক করে বলেছেন, নভেম্বরে দুবাইতে আইসিসি সভায় মহসিনের বিরুদ্ধে কঠিন শাস্তির দাবি তুলবে ভারত। হতাশ অধিনায়ক সূর্যকুমার যাদব বলেন, এমনটা আমি ক্রিকেটে আগে কখনো দেখিনি। কষ্ট করে একটা শিরোপা জিতলাম, অথচ ট্রফিটা পেলাম না। এর আগে গ্রুপ ও সুপার ফোরে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি ভারতীয়রা। ফাইনালে দেখা গেল আরও বড় নাটকীয়তা। শেষ পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন, কিন্তু ট্রফিটা গেল পাকিস্তানের বোর্ড প্রধানের হাতে।